নমস্কার। গত 2-3 দিন ধরে আমাদের মেট্রো রেলের কর্তৃপক্ষের কাছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন অর্গানাইজেশনস থেকে এবং বিভিন্ন ইন্ডিভিজুয়ালসের কাছ থেকে আমরা মেল পেয়েছি, অনুরোধ পেয়েছি যে আজ অর্থাৎ 14 তারিখ রাতের বেলায় একটি বিশেষ জমায়েতের জন্য স্পেশাল মেট্রো সার্ভিসেস দিতে। তো এই ভিড়টাকে আমরা আন্দাজ করে আমরা মেট্রো সার্ভিসেসের কিছু পরিবর্তন এনেছি আজকে 14 তারিখের, আজকে 14ই অগস্টে। সেটি হলো আমরা দমদম এবং কবি সুভাষ এই দুটো এন্ড থেকেই লাস্ট মেট্রো যেটা আমাদের চলে 10টা 40 পর্যন্ত, সেটা তো চলবেই, সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তার আগে আমরা দুটো মেট্রো পরিষেবা দিচ্ছি একটা ভিড় আশা করে। একটি ট্রেন ছাড়বে দমদম এবং কবি সুভাষ দুটো এন্ড থেকেই ছাড়বে, সেটা রাত্রি 10টার সময়। আবারও বলছি, রাত্রি 10টায় একটি ট্রেন ছাড়বে কবি সুভাষ থেকেও এবং দমদম মেট্রো থেকেও, যেই ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে যাত্রীদের জন্য। অপর আরেকটি ট্রেন আমরা দিচ্ছি 10টা 20 বেজে, রাত্রি 10টা 20-তে। সেই ট্রেনটিও প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে, এটিও কবি সুভাষ এবং দমদমের মধ্যেই চলাচল করবে। তারপরে যেমন 10টা 40-এর ট্রেন থাকে, সেটা তো থাকছেই। এছাড়া আমরা আজ স্পেশালি আজকের জন্যই আমরা আমাদের সমস্ত বুকিং কাউন্টার্স খোলা রাখছি রাত্রে 10টা 40 পর্যন্ত, মানে শেষ মেট্রো পরিষেবা পর্যন্ত আজ আমরা সমস্ত কাউন্টার্সই খোলা রাখছি, যাতে যাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমরা আমাদের সিকিউরিটি পার্সোনালরা আমরা সবাই আজকে আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কর্মী রাখছি আপনাদের সহযোগিতার জন্য। ধন্যবাদ।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.